তো বন্ধুরা, আজ আমি কিছু কথা বলছি, কথাগুলো শোনো, নিয়ে লাস্টে বলবে কথাগুলো কি ঠিক না ভুল নাকি। তো বলছি, আর যাই হোক ছেলে হওনি তা না হলে পরে গাধার মতো পরিশ্রম করে অন্যের শখ মেটাতে মেটাতে জীবন চলে যেত। বর্তমান সময়ে মেয়ে হওয়া সব থেকে বেস্ট, বেকার থেকেও ভালো ছেলে এবং প্রতিষ্ঠিত ছেলে পাওয়া যায়, সেটা একটা ছেলে পায় না। গাধার মতো রোদে পরিশ্রম করলে তখন বুঝবে ছেলেরা বেশি মানিয়ে নেয় না মেয়েরা বেশি মানিয়ে নেয়। যদি উদাহরণ চাও তাহলে নিজের বাবাকে ভালোভাবে পর্যবেক্ষণ করো, তাহলে বুঝতে পারবে মানুষ নামক ব্যক্তি অন্যের জন্য কতটা পরিশ্রম করে। তো এটা আমি আমাদের ছেলেদের জন্য বলছি, আবার কিছু মেয়েদের জন্যও বলছি। আমরা দেখো বন্ধুরা গাড়ি চালাই সারাদিন, বাড়িতে ফ্যামিলিকে ভালো রাখার জন্য, বউকে যেহেতু বিয়ে করি নাই, বউকে ভালো রাখার জন্য আমরা কাজে আসি। বাড়ি থেকে সবাই বলে যে বাড়িতে আসতে পারিস না পুজোতে, এই না সেই না, কিন্তু আমরা গাড়ি চালাই, আমরা নিজেরাই বুঝি যে কীভাবে আমরা থাকি, কীভাবে কষ্ট করি। সবার মুখে শুধু হাসি ফোটানোর জন্য জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয় বন্ধুরা। বাড়িতে পুজো যেতে পারবো না, কাজ আছে এই টাইমে। তো সব ছেলেরাই তো জীবনে অনেক কিছু ত্যাগ করে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে।